ওমা, দাদুর তো মারাত্মক অবস্থা। হ্যাঁ, এই আপনার বাড়ির লোকজন চার সাইডে বসে আছেন, দাদু তো ডাক্তার ডাকছেন? ও, ডাক্তার ডাকা হয়েছে, ডাক্তার এখনো আসেনি। ও মা, দাদুর ব্যথা কোথায়? বুকে? ওরে বাপরে, বুকের কোন সাইডে দাদু? বামে? ওরে সর্বনাশ, বাম সাইডে ব্যথা তো বাঁচার কোনো সম্ভাবনা নাই। না না, মানে সেটা না, মানে ঘটনা হচ্ছে যে নিজের মানুষ এখন ধরেন যে আপনারাও বসে আছেন, ডাক্তার ডাকছেন কখন? অনেকক্ষণ হয়ে গেছে। না, একটা ফোন করেন, ফোন করেন, ফোন করেন। আমার ফোন আবার চার্জ টার্জ নাই। হ্যাঁ, আসতেছে না? না, ঠিক আছে। দাদু, বুকের বাম সাইডে, বামে ব্যথা তো, এই তো মনে করেন যে, দাদু, শেষ ইচ্ছা কি আপনার? ও, না না, আমি সেভাবে বলিনি, ওইভাবে নিয়েন না, মানে ঘটনা হচ্ছে যে, আচ্ছা, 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 এই ক্যামেরা ট্যামেরা বন্ধ করেন তো আপনারা, বন্ধ। আরে, এ কে? এটা আমি মরার আগে আমাকে স্বর্গে পাঠিয়ে দিবি। একে সরা, এ পাগল ছাগল কোত্থেকে আসে? ও, ডাক্তারকে খবর দাও। ও, একে সরাও, একে সরাও, একে সরাও। দাদু, না মানে আপনি অযথা দুশ্চিন্তা করবেন না। আসলে আমরা পাড়া প্রতিবেশী ধর, ইয়ে, ওনাকে একটু ভালো মন্দ কিছু খেতে দেন। হরলিক্স টরলিক্স কেউ আনেনি? না মানে, না, খেতে পাচ্ছে না, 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 বানালে আমি খেতাম। কি? না, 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 সেটা বলিনি। মানে আমিও ধরেন পাড়াপাড়ির মধ্যে চলে আসলাম, ফলমূল নিয়ে আসবো, হরলিক্স টরলিক্স নিয়ে আসবো। আসলে দাদুর যে অবস্থা থাকে, কখন আসে কখন যায়। না, আমি ওইভাবে বলিনি, আপনারা আসলে ওইভাবে নিয়েন না। আসলে দাদু, এই সময় তো আসলে অনেক গান মনে করার কথা দাদু। গান শোনাবো? দাদু তো কথাই কয় না, গেল নাকি? না, না, সেটা না দাদু, এ দেখাই শেষ দেখা নয় তো। ও, এই ধরনের গান গাবো না? না, ঠিক আছে। দাদু, কোনো কবিতা টবিতা? কবিতাও না? আমি সরে যাব। আমি অশান্তি আমার? না, সেটা না। তাহলে এতক্ষণ ধরে এখানে আছি, তা আপনারা তো ডাক্তারই আসার খবর নাই। মানে এমনও তো হইতে পারে যে ডাক্তার আসার আগেই দাদু মারা গেল। ও না, তবা তবা, মানে মুখ দিয়ে কি হয় মারা যায়। দাদু, বেঁচে থাকলে দেখা হবে দাদু, বেঁচে থাকবি। ডাক্তার আসুক, তার আগে যদি পটল তুলে, তাহলে তো মনে করেন গেল। না, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি আর দেরি করবো না। ফলমূলে আপেল টাপেল কেউ, ও, আচ্ছা, যাবো, চলে যাবো, ডিস্টার্ব। আচ্ছা, আসি, আসি। দাদু, বেঁচে থাকলে দেখা হবে দাদু, গেলাম।